জিনিসটা অনেক বিরক্তিকর।
বাংলাদেশে যত মানুষ আছে যারা এই অবরোধগুলো করে ওদেরকে বিদেশ পাঠিয়ে দেওয়া।
কামের কাম হয় না, সময় নষ্ট হয়, বেহুদা মানুষরা হয়রানি করা আর কি।
রাস্তা অবরোধ করছেন মানুষের হয়রানি, এগুলো হলো বেহুদা মানুষের হয়রানি করার জন্য এগুলি।
তিন ঘন্টা লাগছে জ্যামে পুরা, গাড়িতে হলো রুগী ঢাকা মেডিকেল যাবো, উপরওয়ালা ভালো জানে ভাই, আমরা কিছু জানি না।
পেশেন্ট আছে, ওই পেশেন্টের কাছেও যাইতে পারতেছি না, ফোনের উপরে ফোন দিচ্ছে। রাস্তাঘাট যদি এভাবে জ্যাম থাকে আমরা পেশেন্ট সেবা দিব কিভাবে বলেন আপনারা? এটার ব্যবস্থা যে কে নিবে মাথায় ঢুকতেছে না।
এই অবরোধের জন্য আপনি দেখেন অনেক রোগী আছে, অ্যাম্বুলেন্স আছে।
জিনিসটা অনেক বিরক্তিকর, মানুষেরই ভোগান্তি শুধু হচ্ছে আর কষ্টের উপর কষ্ট। এভাবে তো আসলে কোন দিকে আগাবো আমরা আসলে বুঝতেছি না। এখন এক দশ মিনিটের জায়গায় এক ঘন্টা দুই ঘন্টা সারাদিন বসে থাকা লাগতেছে। এখন এইটা কার পলিসি ভবিষ্যতে এগুলা দিয়ে হবে, এটা একটু কষ্ট বোঝা।
বাংলাদেশে যত মানুষ আছে যারা এই অবরোধগুলো করে ওদেরকে বিদেশ পাঠিয়ে দেওয়া, এটা ছাড়া আর কোনো সমাধান নাই। ওরা প্রত্যেক দিনই তো এরকম দুই তিনটা রাস্তা একদম ভালো মহাসড়কগুলো আটকায় রেখে তারা আন্দোলন করতেছে।
আমরা সারাদিন খাটি ফাও, লাস্টে মনে হয় যে বয়ে থাকতে হয় জামে আর তেল ফুরায়, কামের কাম হয় না, সময় নষ্ট হয় রাস্তাঘাটে আইসা, এই আর কি। বেহুদা মানুষরা হয়রানি করা আর কি। আন্দোলন করলে কি আর সব সমাজের সমাধান হইব? হইব না।
তিন ঘন্টা ধরে গাড়ি নিয়ে ঘুরতেছি, এত পরিমাণ জ্যাম, তিনটা ঘন্টা এখানে কামরাঙ্গি চর জ্যামও যাইতে পারতেছি না, সব দিকে রাস্তা বন্ধ। আমরা চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ঠিক আছে, কিন্তু এত জ্যাম জট দুর্ভোগ সৃষ্টি করে মানুষের তো ঠিক না মামা।
পিজি হাসপাতাল কি করবো, গাড়িগুলো তো সব বন্ধ দেখছি, এটা তো অত্যন্ত অসহায়, কিছু করার নাই। আল্লাহ যদি দয়া করে, এছাড়া কিছু উপায় নেই।
রাস্তা অবরোধ করছেন মানুষের হয়রানি, এগুলো হলো বেহুদা মানুষের হয়রানি করার জন্য এগুলি। সকাল সাড়ে দশটায় গাড়িতে উঠছি, এখন বাজে একটা, অফিসে যাইতে পারিনি, অফিস টাইম হচ্ছে বারোটায়। ফার্ম গেট থেকে এই পর্যন্ত হাইটে আসছি, ফার্ম গেট থেকে।
দেশের জন্য ভালো হচ্ছে না। আর বর্তমান আমরা একটা নির্বাচন চাচ্ছি যে সকল দলের সমন্বয়ে একটা নির্বাচন হোক, একটা জাতীয় নির্বাচন হওয়ার পরে একটা গণতন্ত্র সরকার আসুক, দেশ ঠিক হবে। দেশের আইন শৃঙ্খলা ঠিক নাই, বর্তমান সরকার এটা সামাল দিতে পারছে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।